আসসালামু আলাইকুম। চোদ্দ নম্বর সেঞ্চুরি হাঁকালেন তামিম। ক্যারিয়ারের চোদ্দতম সেঞ্চুরি হাঁকিয়ে রানে ফিরলেন Tamim Iqbal. এই নিয়ে জিম্বাবুয়ের বিপক্ষে তিন ওয়ানডেতে তিনটি সেঞ্চুরি পেয়ে গেল বাংলাদেশ। আজ সিরিজের তৃতীয় ম্যাচে রান তাড়ায় নেমে তামিম সাতাশি বলে সাত চার তিন ছক্কায় সেঞ্চুরি তুলে নেন। টেন্ডাই চাতারার করা তিরিশতম ওভারের প্রথম বলে বাউন্ডারি হাঁকিয়ে তিনি তিন অঙ্ক স্পর্শ করেন। বাংলাদেশের স্কোর উনত্রিশ দশমিক দুই ওভারে ছয় উইকেটে একশত বিরাশি রান। সিরিজের তৃতীয় ওয়ানডেতে জিম্বাবুয়ের দেওয়া বড় টার্গেট তাড়ায় বাংলাদেশকে ভালো শুরু এনে দেন Tamim Iqbal এবং লিটন দাস। তাদের সাবলীল সাবলীল ব্যাটিংয়ে আটচল্লিশ বলেই পঞ্চাশ ছুঁয়ে ফেলে টাইগারদের ইনিংস। উনষাট বলে পঞ্চাশ পূরণ করেন Tamim Iqbal. এক পর্যায়ে মনে হচ্ছিল ওপেনিং জুটি তিন অঙ্ক ছুঁয়ে ফেলবে, তবে দলীয় আটাশি রানে মাধবের বলে ক্যাচ দিয়ে বিদায় নেন লিটন দাস বত্রিশ করে। উইকেটে আসেন সাকিব। লিটনের আউটের আউটেও রানের গতি কমেনি। দুই জুটির অবসান হয় উনষাট রানে। লুক জঙ্গুইয়ের বলে উইকেটের পেছনে ক্যাচ দিয়ে ফিরেন সাকিব, করেন তিরিশ রান। এর আগে হারারে স্পোর্টস গ্রাউন্ডে টস হেরে ব্যাটিংয়ে নেমে উনপঞ্চাশ দশমিক তিন ওভারে দুইশত আটানব্বই রান অল আউট হয় জিম্বাবুয়ে। ছত্রিশ রানে তারা প্রথম উইকেট হারায়। মারুমিকে আট বল আট যখন আট রান করেন বোল্ড করে দেন সাকিব আল হাসান। অধিনায়ক ব্রেন্ট টেইলর আজও বড় রান করতে পারেননি। আঠাশ রান করে মাহমুদুল্লাহর বলে তামিম ইকবালের তালুবন্দী হন। ডিওন মেয়ার্সকেও চৌত্রিশ প্যাভিলিয়নে ফেরত পাঠান মাহমুদুল্লাহ। আরেক ওপেনার চাকাভা এক প্রান্ত আগলে ছিলেন। ছোট ছোট জুটিতে এগিয়ে যেতে থাকে জিম্বাবুয়ে। তৃতীয় উইকেটে একাত্তর রানের জুটি করে বিপদ সামাল দেন চাকাভা এবং মেয়ার্স। মেয়ার্স আউট হওয়ার পর ছোট্ট একটা ধস। একানব্বই বলে চুরাশি রান করা চাকাভাকে বোল্ড করে থামান তাসকিন। এরপর ষষ্ঠ উইকেটে একশত বারো রানের দুর্দান্ত জুটি উপহার দেন সিকান্দার রাজা এবং রায়ান বার্ল। রাজা চুয়ান্ন বলে সাতান্ন আর বার্ল তেতাল্লিশ বলে চারটি করে চার ছক্কায় উনষাট রানে আউট হন। শেষ তিন ওভারে দ্রুত উইকেট হারাতে থাকে জিম্বাবুয়ে। বেদম মার খেয়ে আট ওভারে সাতাশি রান দেওয়া সাইফুদ্দিন শেষের দিকে নেন তিন উইকেট। চোট কাটিয়ে ফেরা মুস্তাফিজ নয় দশমিক তিন ওভারে সাতান্ন রানে নেন তিন উইকেট। মাহমুদুল্লাহ নেন দুই উইকেট। উনপঞ্চাশ দশমিক তিন ওভারে দুইশত আটানব্বই রানে অল আউট হয় জিম্বাবুয়ে। ধন্যবাদ সকলকে।